আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, কাইট খেলার ভিডিও। যে কোনো খেলার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেশ এবং দেশের বাইরে অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, জুয়া খেলতে খেলতে কোনোভাবেই লাভ করতে পারতেছেন না, সবসময় হেরে যান। তাদের জন্য এই ভিডিওটি লক্ষ্য করবেন। যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এক এক করে আমি আপনাদেরকে এখন সবগুলা কার্ড দেখাবো, লক্ষ্য করবেন। এক এক করে গুনে শুনে বুঝে নেবেন। যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আলাপ আলোচনার মাধ্যমে কাজ করতে পারবেন। 01302494461 এই নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। আশা করি এখানে 52 খান কার্ড আপনারা বুঝে পাইছেন। ওগুলো হলো এক্সট্রা কার্ড, এটা প্রত্যেকটা কার্ডের প্যাকেটের ভিতরেই থাকে। দেশের বাইরে অনেক লোক আছে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, জুয়া খেলাটা রক্তের সাথে মিশে গেছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন। জুয়া খেলাটা কোনোভাবেই ছাড়তে পারতেছেন না, জুয়া খেলা রক্তের সাথে মিশে গেছে। এখন আমি বলবো তাবিজের শক্তিতে 6 করা। আপনার যেটা ভালো লাগবে, আপনার যেটা মনে আসবে আপনি ওইটাই বলবেন। এই যে 6 করা কিন্তু ইতিমধ্যে চলে আসলো, লক্ষ্য করবেন। যেটা বলবেন সেটা আপনার কাছে আসবে। এগুলো গ্যারান্টি সহকারে কাজ, 100% গ্যারান্টি, কেননা গ্যারান্টি ছাড়া কোনো কাজ নাই। লক্ষ্য করবেন, এক এক করে সবগুলোই আপনি মনে করেন নাম যেটা বলবেন সেটাই আপনার কাছে আসবে, যেটা বলবেন সেটি আপনার কাছে আসবে। নাম পাতি হোক টানা পাতি হোক কোনো সমস্যা নেই, পাতি তো পাতি। পরবর্তীতে আমি এখন বলতেছি সাহেব, তাবিজের শক্তিতে লক্ষ্য করবেন। সাহেব কোন দিকে যায়, সাহেব লক্ষ্য করুন আপনারা। সাহেব, এই যে সাহেব চলে আসলো। আপনার যেটা ভালো লাগে আপনি যেখান থেকে বলবেন ওখান থেকে আসবে, কেননা মূল কথা হলো তাবিজটা আপনার কাছে থাকলে আপনি জিততে পারবেন। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 01741948075। লক্ষ্য করবেন, যে কোনো খেলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে আপনি ভুলবেন না। দেশের বাইরে এবং দেশের ভিতরে আপনি যেখান থেকে কাজ করতেছেন না কেন, এখন আমি বলবো বেডি, বেডি লক্ষ্য করবেন। দেশের বাইরে এবং দেশের ভিতরে যেখান থেকে আপনি কাজ করতে চান না কেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে আপনি কাজটি পাবেন, কেননা এই যে বেডি চলে আসলো, লক্ষ্য করবেন। কারণ আপনার যেটা ভালো লাগবে আপনি ওটা বলবেন, আপনার কাছে আসতে বাধ্য। যদি তাবিজ আপনার কাছে থাকে, আপনার কাছে 100% গ্যারান্টি সহকারে আপনার কাছে আসবে। যে কোনো খেলার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারেন। দেশের বাইরে অনেক লোক আছে জুয়া খেলতে খেলতে বাসা থেকেও বের হতে পারতেছেন না, অনেক ক্ষতিগ্রস্তের মধ্যে আছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
আমি আরেকবার বলবো, বেডি লক্ষ্য করবেন, বেডি বলছি, বেডি কোন দিকে পরে খেয়াল করবেন আপনারা। দেশের বাইরে অনেক লোক আছেন জুয়া খেলতে খেলতে এই যে চলে আসলো কিন্তু বেডি, লক্ষ্য করছেন অবশ্যই এতক্ষণ। শেষবার মতো আমি আরেকবার কাট দিব, লক্ষ্য করবেন। যোগাযোগের মাধ্যম স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি সরাসরি আয়সা নিতে পারেন অথবা কুরিয়ারে নিতে পারেন, এটা আপনার খুশি, আপনার মতামত আপনি জানাবেন অবশ্যই কমেন্ট বক্সে। শেষবারের মতো আমি আরেকবার করে দিতেছি, এলোমেলো কাট করতেছি, লক্ষ্য করবেন। দেশের বাইরে অনেক লোক আছেন, তারা জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব। সর্বশেষ তিন করা লক্ষ্য করবেন, তিন করা বলছে কিন্তু জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব। এই যে তিন করা চলে আসলো কিন্তু ইতিমধ্যে। দেশের বাইরে অনেক লোক আছে জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব, তারা কোনোভাবেই আপনি উন্নত হইতে পারতেছেন না, কোনোভাবেই টাকা উপার্জন করতে পারতেছেন না। তারা অবশ্যই এই যে নাম্বার দেখতেছেন, নাম্বারে যোগাযোগ করবেন, আপনি আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কেননা এটা নর্মাল কোনো কিছু না, এটা একদম পাওয়ারফুল একটা জিনিস। এটা আপনি মনে করেন সাথে থাকলেই আপনি কাজ করতে পারবেন, সাথে থাকলেই আপনি জিততে পারবেন, সাথে থাকলেই জিততে পারবেন। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।